Hi, hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কিন্তু সন্ধ্যা 6টা। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। ভ্লগ বলতে ছোট্ট একটা minivlog তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, রেডি হয়ে গেলাম, যাচ্ছি কিন্তু বেড়াতে, আমি আর তোমাদের ক্রিয়াংশিকা, আর এদিকে যাবে আমার মা, মানে আমার মাসির বাড়িতে যাব। ওইখানে কিন্তু 4-5 দিনের মতো থাকবো। তো কি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব ভ্লগে। তো চলো, আমি রেডি হয়ে গেছি, তোমাদের ক্রিয়াংশিকাকে রেডি করাবো, তারপর কিন্তু আমরা বের হব। এদিকে অটোর আঙ্কেলকেও ফোন করা আছে, অটোর আঙ্কেল কিন্তু 6:30টার মধ্যে চলে আসবে। তো চলো ঝটপট ক্রিয়াংশিকাকে রেডি করাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এদিকে কিন্তু ব্যাগপত্র গুছিয়ে নিলাম। তো চলো, অনেকদিন বাদেই মাসির বাড়িতে যাচ্ছি, প্রায় 3-4 মাস পরে। তো চলো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তোমার টুপি? এটা টুপি আর ড্রেস। সুন্দর সুন্দর টুপি, সুন্দর সুন্দর টুপি। চলো, চলো, চলো।
তো দেখো, এদিকে কিন্তু বের হয়ে গেলাম, আর অটোর আঙ্কেলও চলে আসলো। তো এখান থেকে তো আমি আর তোমাদের ক্রিয়াংশিকাই যাচ্ছি, আর সামনে থেকে মাও যাবে। তো দেখো, চলে আসলাম বাড়ির সামনে। এদিকে কিন্তু ওই যে দূরে দেখা যাচ্ছে, মা কিন্তু দাঁড়িয়ে আছে। তো মাও যাবে আমাদের সাথে মাসির বাড়িতে। তো এই দেখো, মা আর বাবু দাঁড়িয়ে আছে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো, এবার মাও উঠে যাবে। আর বাবু কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাকে দেখে ভীষণ খুশি, আর ক্রিয়াংশিকাও কিন্তু ওর দাদাইকে দেখে ভীষণ খুশি, অনেকদিন পরেই দেখলো। তো দেখো, বাবাও ভীষণ খুশি, অনেকদিন বাদেই দেখলো। তো ক্রিয়াংশিকা তো ভাবছিল যে ওর দাদা ন হয়তো ওর সাথে যাবে, কিন্তু যাই হোক, বাবু যাবে না, বাবুর একটু কাজ আছে তার জন্য। তো দেখো, আমরা তিনজনই যাচ্ছি, আর ওর এরকমভাবে বসতে হবে, মানে বসে এরকমভাবে ধরে রাখতে হবে। প্রথমে ছিল আমার কাছে, তারপর চলে গেল মার কাছে। তো এই দেখো, চলে আসলাম। আজকের এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি।